Lok Sabha ভোটে এবার কোচবিহারের আসনে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সাংসদ নির্বাচিত হওয়ার পর কোচবিহারের মাটিতে পা রাখলেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন আহতদের দেখে চলে যান coochbehar. মঙ্গলবার সকালে coochbehar মদনমোহন মন্দিরে পুজো দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং উদয়ন গুহ সহ তৃণমূলের জেলা নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে কোচবিহারের সার্কিট হাউস থেকে বের হয়ে তিনি সোজা চলে যান coochbehar মদনমোহন মন্দিরে পুজো দিতে। এদিন মুখ্যমন্ত্রীর এই coochbehar মদনমোহন মন্দিরে পুজো দিতে আসাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। coochbehar সার্কিট হাউস থেকে মদনমোহন বাড়ির চৌপথি এলাকা পর্যন্ত রাস্তার দুধারে তৃণমূল কর্মীদের ঢল নামে মুখ্যমন্ত্রীকে দেখতে। মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর তিনি চলে যান অনন্ত মহারাজের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। অর্থাৎ কোচবিহারে অনন্ত মহারাজের বাড়িতে উপস্থিত হন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি রাজ্যসভার সাংসদের বাড়ির অন্দরমহলে নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজের মুখোমুখি হন মমতা। তবে এর নেপথ্যে কোচবিহারের রাজনীতিতে নতুন সমীকরণের গন্ধ পাচ্ছেন রাজনীতিবিদরা। লোকসভা নির্বাচনে নিশীথের হাত থেকে জমি পুনরুদ্ধারের পর সংগঠনে জোর দিয়েছে তৃণমূল। আর তারই মধ্যে অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রীর যাওয়া রাজনৈতিক দিক থেকে যথেষ্টই গুরুত্বপূর্ণ। তবে অন্যদিকে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর বিজেপি রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে যেমনটা জানিয়েছেন, সৌজন্যের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। তিনি আমার পরিবার সম্পর্কে জানতে চেয়েছেন, তাকে জানিয়েছি। পাশাপাশি বিজেপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি জানিয়েছেন, জেলার পার্টি অফিসে আজ পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয়নি, সেন্ট্রাল টিম এলেও তাকে জানানো হলো না। এই বিষয়ে খানিক ক্ষোভ উগরে দিয়েছেন তিনি।
না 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 না, আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি।
একটু লোগোটা নামা, একটু লোগোটা নামা না।
ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছে।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে? কোনো
রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই। যে বলছেন যে আমি যদি এখানে না রাজবাড়িতে না আসতাম, আমার জীবনে অসমাপ্ত থেকে গেত। আমি আজকে এই রাজবাড়ি দেখে, রাজবাড়ি যে এরকম হয়, এরকম যে হয় আমার কল্পনাই ছিল না। সে আমি এখানে আসে ধন্য হয়েছি, মুগ্ধ হয়েছি।
আতিথেয়তায় মুগ্ধ হয়েছে।
আজ পর্যন্ত আমাকে coochbehar বিজেপির অফিসটা দেখায় নেই, দেখেছে বলেন? আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো, তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা।
Rctv Sangbad, coochbehar.